আমাদের পাহাড়ি আদিবাসীদের দেখেন, মহিলারা ধান বুনতেছে, মহিলারা ধান বুনতেছে, কত সুন্দর দেখেন। আদিবাসী। আপনাদের এখানেও কি এমন করে কি মহিলারা রোয়া লাগা নাকি, লাগায় নাকি, এটাকে জানাবেন। দেখেন ধান বুনতেছে কত সুন্দর মহিলারা। দিদি, একটু আটটা লাড়া দেন। সব মহিলা, এনে কোনো পুরুষ নাই। পাহাড়িদের ধান বোনা। এদের স্বামীরা শুধু বসে বসে খায়, আর ওরা সারাদিন মাঠে কাজ করে মহিলারা।